চেরি ফলের গুণাগুণ। জাপানের ফল হলেও আমাদের দেশে চেরির ব্যবহার অনেক আগে থেকে। সরাসরি খাওয়ার জন্য বা অন্য কোনো খাবারকে সুন্দর করে সাজাতে লাল টুকটুকে চেরির ব্যবহার চলছে সেই থেকেই। দেখতে লোভনীয় আর স্বাদে অতুলনীয় হয় চেরির কদর কমেনি, বরং বেড়ে চলেছে। অসাধারণ পুষ্টিগুণে ভরা দর্শনধারী চেরি ফল। প্রতি 100 গ্রাম চেরিতে আছে 63 গ্রাম ক্যালোরি, কার্বোহাইড্রেট 16 গ্রাম, protein 1 gram, folate 4 gram, vitamin C 7 milligram, vitamin A 640 IU, vitamin K 2 gram, potassium 222 milligram, calcium 13 milligram, magnesium 11 milligram, phosphorus 21 milligram. আজ জেনে নেব চেরির স্বাস্থ্য উপকারী কিছু গুণ সম্পর্কে। 1. চেরিতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। 2. দেহে থাকা ক্ষতিকর কোলেস্টেরল কমিয়ে হৃদরোগ কমাতেও চেরি সাহায্য করে। 3. চেরিতে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে দারুণ কার্যকর। 4. বাতের ব্যথা, মাথা ব্যথা ও মাইগ্রেনের ব্যথা কমাতে এই ফল সাহায্য করে। 5. চেরি ফল নিয়মিত খেলে রক্তের ইউরিক অ্যাসিডের মাত্রা কমে। 6. নিয়মিত চেরি খেলে ডায়াবেটিস হওয়ার আশঙ্কা কম থাকে। 7. চেরিতে থাকা মেলাটোনিন নামক উপাদান দেহের রক্ত চলাচলে সহায়তা করে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল Subscribe করুন।